This is Rangpur Times.
ভারতের বিরুদ্ধে বারবার কঠোর পদক্ষেপ ট্রাম্পের, তবে কি ভাঙছে দিল্লি ওয়াশিংটনের বন্ধুত্ব? সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট DonaldTrump ভারতকে কেন্দ্র করে যে বক্তব্য ও অবস্থান নিচ্ছেন, তা আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোড়ন তুলেছে। তিনি একাধিকবার ভারতের অর্থনৈতিক নীতিকে অসম ও অবিচারপূর্ণ আখ্যা দিয়েছেন। ট্রাম্পের অভিযোগ, ভারত আমেরিকান পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করলেও আমেরিকা একই পণ্যে ভারতীয় কোম্পানিদের ছাড় দিচ্ছে। এছাড়াও ট্রাম্প সাম্প্রতিক এক বক্তৃতায় উল্লেখ করেন, ভারত শুধু নেয়, কিছু দেয় না। এই বক্তব্য আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন তুলেছে, তবে কি দিল্লি ওয়াশিংটনের কৌশলগত মিত্রতায় ফাটল ধরছে? বিশ্লেষকরা বলছেন, এটি হয়তো নির্বাচনী রাজনীতির অংশ, কিন্তু বারংবার এমন মন্তব্য ট্রাম্পের পররাষ্ট্রনীতির ভবিষ্যৎ ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যদি তিনি 2024 সালে নির্বাচনে জয়ী হন, তবে ভারত মার্কিন সম্পর্কে বড় ধাক্কা লাগতে পারে। ভারতের তরফে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও কূটনৈতিক মহলে এই ইস্যুটি নিয়ে জল্পনা তুঙ্গে। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরেই ঘনিষ্ঠ, কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য সেই সম্পর্ককে নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এখন দেখার বিষয়, এই মন্তব্যগুলি কেবল রাজনীতির খেলা, নাকি সত্যিই বদলে যাচ্ছে বিশ্ব কূটনীতির চালচিত্র। আপনি দেখছেন Rangpur Times, যেখানে খবর হয় নির্ভীক ও নিরপেক্ষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Stay informed with Rangpur Times.